নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু অনেক দিন পর আবার একটু ব্লগ ভিডিওতে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে স্নান করলাম। অবশ্য আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ আমার একটা ওষুধ খেতে হয়, নার্ভের ওষুধ। সেই নার্ভের ওষুধটা খেতে হয় রাত্রেবেলা ঘুমাবার ঠিক আধ ঘন্টা আগে। তো প্রচণ্ড ঘুম হয়, কারণ আমার একটা নার্ভের প্রবলেম আছে বলে তার জন্য সেই ওষুধটা খেতে হয়। তার জন্য আমার একটু এখন উঠতে একটু দেরি হয়। তো আমি যেহেতু এখন উঠলাম, এখন বাজে প্রায় 11টা, তো আমি 9:30 9:45টার মধ্যে উঠে গেছি। উঠে তারপরে আমার যে পাখিগুলো আছে তাদেরকে খাবার টাবার দিয়ে স্নান করলাম। স্নান করে এবার অনেক দিন আপনাদের সঙ্গে একটু বড় ভিডিও নিয়ে আসি না, তার জন্য আজকে আবার একটু ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো সকালবেলা আমার ছাদের ঘরের উপরে চলে এসেছি। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন সকালবেলা বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে চারিদিকে, শুধু বৃষ্টি এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আজকে আবার আমাদের যে ক্লাব, আমাদের গঙ্গানগর স্মৃতিসংঘ ক্লাবে একটা ফুটবল টুর্নামেন্ট আছে, 16 টিমের ফুটবল টুর্নামেন্ট। 16 টিমের ফুটবল টুর্নামেন্ট মানে একটা বড় টুর্নামেন্ট। তো সে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে যেসব ক্লাব, তারা আস্তে আস্তে আসা শুরু করেছে। তো দেখাচ্ছি, এই আমার বাড়ির নিচ থেকেই একটা টিম এক্ষুনি যাবে, হয়তো তারা এক্ষুনি দেখলাম ওদিক দিয়ে আসছে। আর কালকে দেখুন, কালকে 15 আগস্ট গেছে মুকুন্দপুরে আমাদের অঞ্চলে, কলকাতার মধ্যে এখন সব থেকে ক্লাবের মানে যদি কোনো বড় খেলা হয় সেটা সম্ভবত আমাদের মুকুন্দপুরে হয়। 16 টিমের ফুটবল টিমের খেলা 15ই আগস্টে হয়, যেখানে প্রাইজ মানি ছিল 2 লক্ষ আর 1.5 লক্ষ টাকা। তো কালকে সে খেলা হয়েছে, সেখানেও একটু দেখাবার চেষ্টা করছি। আর আজকে যেহেতু আমাদের পাড়ায় ফুটবল খেলা হচ্ছে, সেটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, লাইভ দেখাবার চেষ্টা করব এবং ভিডিও করেও দেখাবার চেষ্টা করব। তো দেখুন আজ এত সুন্দর একটা মানে পরিবেশ ছিল, হালকা হালকা মেঘ ছিল, তো সেই মেঘের মধ্যে সকালবেলা বৃষ্টিটা নেমে গেল। বাবা, বুঝতে পারছেন? আর এতে যদি এই সময় আবার বজ্রপাত হচ্ছে, প্লেয়ারদের মাঠে নামানো খুব একটা রিস্কি ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, তবুও প্লেয়াররা খেলবে। তো আমাদের মাঠে কাদা হয় না, কারণ খুব সুন্দর মাঠটা করা হয়েছে, পুরো সিলভার স্যান্ড এবং মাটি দিয়ে সেইভাবে একটা মিক্স করে মাটি ফেলা, কোনো কাদা হয় না আর কি, যার জন্য মাঠটা আর কি খুব সুন্দর। তো এখানেও ভালো ভালো প্রাইজ আছে, তো সেখানে একটু যাব, খেলাধুলো আছে। আর যেহেতু আমাদের নিজস্ব পাড়ার ক্লাবের সঙ্গে বহুত দিন ধরে জড়িত, তো সেখানে ক্লাবে যাব, একটু খেলাধুলা দেখব, তাদের সঙ্গেও একটু সহযোগিতা করার চেষ্টা করব।
তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাই অ্যাকচুয়ালি ম্যাচাকার করে দিচ্ছে। তার যারা দর্শকবৃন্দরা যারা একটু খেলাধুলা দেখবে তাদের একটু অসুবিধা হবে, কেন চারিদিকে লোকজন থাকবে। তবে আমাদের মাঠে যে খেলা হচ্ছে, আমাদের যে কমিটি ঘর আছে, আমাদের যে ক্লাব ঘর আছে, প্রচুর লোক ধরে, সেখানে সবাই বসতে পারবে। কিন্তু সেটা তো কোনো কথা নয়, সবাই খেলা দেখবে, সে সময় খেলাটা বন্ধ থাকবে। কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি এখন যেখানটায় বসে ভিডিওটা বানাচ্ছি, এ ঘরে এখনও আমার কোনো জানলা লাগানো হয়নি, তার জন্য দেখুন ঘরের মধ্যে পুরো বৃষ্টির যে মানে কি বলবো, যে ঝাপটাটা আসে, সেই ঝাপটাটায় আমার এখানে একটা ছোট্ট একটা কাঠের চৌকি লাগানো আছে, কুশান লাগানো আছে, সব ভিজে গেছে। আর এপাশে কিছুই নেই, পুরো মানে টাইলসটা পুরো একদম ভিজা আর কি। তো এখানে চেয়ার দিয়ে আটকে রাখি এই কারণেই যে আমার মিলিটা আসে, মিলিটা আসে ঘরটাকে আর কি নোংরা করে দেয়, তো তার জন্য আর কি চেয়ার দিয়ে রাখা, যাতে ও আর কি ঢুকতে না পারে। আর এপাশে এটাও চেয়ার দিয়ে রাখা। আর ও এত বদমাইশ, ও একটু জল দেখলে সেখানে আর যাবে না, ছাদে যাবে না, পটি করবে না, কিছু না, মানে পটি করতে ওখানে যাবে না, জলের মধ্যে যাবে না, মানে যা হয় আর কি। তো ওর জন্য আর কি সব দিকে এখন কি হচ্ছে, যখন আটকিয়ে রেখেছি এখন কিন্তু বাইরের দিকে যায়, মানে যাকে যখন যেরকমভাবে শিক্ষা দেওয়া যায় আর কি, ঠিক সেইভাবেই আর কি। আর এদেরকে যেরকমভাবে শিক্ষা দেবেন সেরকমভাবেই হবে। তো বৃষ্টি হচ্ছে, একটু মাঠের দিকে যেতে হবে। ওদিকে আমার জাতীয় পতাকাটা দেখুন যে পুরো একদম লেপটে গেছে, আবার হাওয়া হলে উঠতে থাকবে। এটা সারা বছরই আমার বাড়িতে লাগানো থাকে, গত বছরে যেটা ছিল লাগানো সেটা এখানে খুলে এই যে আবার খুলে এখানে রেখে দিয়েছি ভাঁজ দিয়ে। আবার সামনের বছর ওইটা আবার যদি পুরনো হয়ে গেলে সামনের বছর আবার নতুন একটা লাগাবো। তো আর এ হলো আমার বাড়ির ছাদ, মানে আমার বাড়ির ছাদটা একটু মানে অন্যরকমভাবে করা, তার কারণ আমার মা যেহেতু ছাদের উপরে আমাদের এখানে এই যে আমি যে ঘরটায় দাঁড়িয়ে আছি, এই ঘরটা হলো আমার করা হচ্ছে আর কি, এই ঘরটা ঠাকুর ঘর। তো মা যেহেতু উপরে সবসময় আসে, আর মায়ের বয়সও হচ্ছে, মা বলছে তো বাড়িতে একটু উঠোনের মতো যদি একটু হতো। তো এবার আমাদের এসব জায়গায় তো আর উঠোন হয় না, কারণ একটা গ্রামগঞ্জের বাড়ি হইলে সেখানে উঠোন করা যায় বা কাঁচা বাড়ি হইলে উঠোন করা যায়। তখন আমি একটা প্ল্যান নিলাম যে তোমাকে একটা উঠোনের বন্দোবস্ত আমি করে দেবো। তার জন্য কি করলাম, এটার এই অর্ধেকটাই আমার এই বাড়ির অর্ধেকটায় এই ঘরগুলো করেছি, আর অর্ধেকটায় এই ছাদটা রেখেছি। এই ছাদটা রেখেছি যাতে আমার মা বা আমাদেরও যখন একটু মানে কি বলবো <laughs> বয়স হবে, সুযোগ সুবিধা হবে, তখন আর কি আমরাও এখানে আর কি একটু এসে বসতে পারবো। আর যেহেতু আমার বাড়িটা দক্ষিণমুখী, আর এখানে শীতকালে পুরো একদম রোদ পড়ে, একদম ঝাঁঝালো রোদ, তার জন্যই আর কি একটু একটু এটা উঠোন টাইপের। আর উপরে এই ছাদের উপরেও আবার আরেকটা ছাদ আছে, এখান দিয়ে একটা সিঁড়ি করব। সিঁড়িটা বানাতে দিয়েছি, একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে বলে একটু দেরি হচ্ছে আর কি। তো আমার এর উপরেই পায়রার ঘর, সেখানেও আমার উঠতে হয়। আর এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যাই হোক, সেটা বলে আর কিছু লাভ নেই, তার কারণ সিঁড়িটা বানাতে দিয়েছি। তো এই হলো আর কি। তো খেলার মাঠের দিকে যাব, একটু বৃষ্টিটা কমলে। এপাশে আর একটা ঘর, তো এখানে আমার দুটো ঘর করা হয়েছে, দুটো ঘর। এই আর একটা ঘরে চলে আসলাম এটা। আর যেহেতু উপরে থাকবে, আর এটা ছেলের জন্য আর কি এই ঘরটা বলছে ছেলে, আমার ছেলে বলছে যে বাবা আমি আমার মাকে আবার আমার ছেলে বউ ডাকে আর কি, ও কোনোদিন ঠাকুমাটা ডাকে না, বউ ডাকে। তো ওর জন্য এই ঘরটা করা হয়েছে, যার জন্য ওর এখানে কম্পিউটারটা থাকবে, ওর জন্য সেই আলাদাভাবে আবার বোর্ড ফোর্ড লাগানো হয়েছে। আর এপাশে হলো দেখুন একদম উত্তর সাইড, এটা ছোট একটা বাড়ি, বাড়ির মধ্যে পুরো কত গাছ গাছালি দেখুন। আর আমাদের ক্লাবটা হলো ওই যে দেখুন, ওই যে কচি কলা পাতা যে বিল্ডিংটা দেখুন, উপরে মাইক লাগানো আছে, ওটাই ক্লাব। আর ওখানেই ক্লাব মাঠ, একমাত্র আমাদের এই এখানে বড় মাঠ আছে, ক্লাব মাঠ আছে, মানে আমাদের গঙ্গানগরে আর কি নিজস্ব খেলার মাঠ। তো সেই মাঠে খেলাটা হবে। বৃষ্টিটা খুব হচ্ছে, তবে মনে হচ্ছে বেশিক্ষণ হবে না। আকাশটাও আবার ওদিকটা পরিষ্কার পরিষ্কার লাগছে, দূরে উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। আর একটু দূরে যদি আমি একটু জুম করি দেখুন, একটু আবছা আবছা দেখা যাচ্ছে, ওটা হলো রুবির পিছনে আরবানা। এবার দেখি আমার, আর এই কিন্তু আমাদের মুকুন্দপুর অঞ্চল, আর এন ট্যাগোর হসপিটালের ঠিক সামনে দেখুন, এটা হলো উত্তালিকা বিল্ডিং। তো এখান দিয়ে ঝাপটা আসে জলের, তার জন্য কি করেছি, একটা প্লাস্টিকের দরজা ছিল, সেইটা দিয়ে আর কি একটু কোনো রকম জলটা একটু আটকাবার চেষ্টা করছি। তো এখানেও একটা আমি একটা বেচিং, একটা ছোট গ্যাস রাখার বন্দোবস্ত করেছি। তার কারণ যেহেতু এগুলো আমাদের সাধারণত রেন্টে দেওয়ার জন্যই আমার বানানো, তার জন্য আর কি। কারণ আমাদের অঞ্চলটা হলো এখানে প্রচুর স্টুডেন্ট আসে বাইরে থেকে, তো তাদের জন্য এরকম ছোট ছোট ঘর দরকার হয়, তার জন্য এটা করা আর কি। তো সের জন্যই করেছি। এবার ছেলে বলছে কয়েকদিন থাকবে, ছেলে তো এটা নামে থাকবে, ও সেটা ওর বেশিরভাগ এখনও আমার ছেলে মেয়ে আমার মায়ের কাছে ঘুমায়। এই যে, আর এইটা হলো আমার মা, এই রুমটা একদম পার্সোনালি সত্যি মায়ের জন্য করা। এটা মা থাকবে, মায়ের জন্য আলাদা। এপাশে দেখুন এখানে রান্নাঘর টর সব করা আছে, কেন যেহেতু মা এখন মাংস টাংস কিছু খায় না, তো তার মতো সে নিজে রান্না বান্না করে আর কি এখানে খেতে পারবে। মা বলছে আমাকে একটু সেরকম কায়দা করে দিবি আর কি। তো যেহেতু একটু ফিনান্সিয়াল প্রবলেম চলছে, তার জন্য আমি এটা এখনও করতে পারিনি, তবে আশা করি খুব শীঘ্রই। তো সঙ্গে থাকবেন, আজকে দেখি কতটা আপনাদের খেলাধুলা দেখাবো। আজকে অনেক কিছু চিন্তা ভাবনা আছে, অন্তত বিশেষ করে ফুটবল খেলা আছে আমাদের মাঠে। যে ফুটবল খেলাটা হবে আপনাদের লাইভ দেখাবার চেষ্টা করব, আপনারা লাইভ দেখতে পারবেন আমার আইডিতে বা আমার পেজে। আমার পেজের নাম হলো চঞ্চল মজুমদার, আর আমার ফেসবুক আইডিও হলো চঞ্চল মজুমদার। তো সকালবেলা এটুকুই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুনভাবে নতুন রূপে। সবাই ভালো থাকুন, আপনাদের দিনটি শুভ হোক। নমস্কার।